Hello viewers, welcome back to my channel Sweetie's creation. তো আজকে হলো শনিবার ষোলো তারিখ। তো সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু কালকে রাত্রে বিয়ে বাড়ি ছিল, অনেকটা রাত্রে করে ঘুমানো হয়েছে এসে। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে ঘুম থেকে উঠে ব্রাশ করে আজকে আর চা বিস্কুট খাইনি, ডাইরেক্ট রুটি তরকারি খেয়ে নিয়েছি। টিফিনে রুটি তরকারি, রসগোল্লা, স্যালাড এসব ছিল, খেয়ে নিয়েছি। তো খাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে একটু টিভি দেখছিলাম, টিভিতে আমাদেরই চ্যানেলটা দেখছিলাম, এলইডি টিভিটা। তো তারপরে এখন স্নান টান করে এসেছি, দেখে বুঝতেই পারছি। স্নান টান করে একেবারে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তো আমি যে এসছি দুদিন হয়ে গেল, আজকে নিয়ে তিন দিন। তো পিসির বাড়িটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, মানে বাইরেটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাড়ির বাইরেটা এরকম, নিচটা কমপ্লিট আছে, ওপরেরটা একেবারে মানে এখনও অনেক কাজ ফাজ বাকি আছে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। চলো পিসির বাড়িটা ঘুরে দেখাচ্ছি। তো ফার্স্টে তোমাদেরকে আমি ওপরটা ঘুরে দেখাচ্ছি। আমি এখন ওপরেই রয়েছি, মানে তিন দোতলায় রয়েছি। তো দোতলাটা তোমাদেরকে আগে ঘুরে দেখাচ্ছি, তারপরে একতলাটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখাচ্ছি। তো সিঁড়ি দিয়ে উঠে ফার্স্টে এই একটা ঘর, ঘর না ঠিক মানে বলতে গেলে একতলা থেকে উঠে এসে এটা হলো একটা বারান্দা। তারপরে এই যে সিঁড়ি দিয়ে উঠে আসার পরে এই যে এটা একটা কিন্তু বড় মতন ডাইনিং প্লেসই বলতে পারো আছে। এই যে বড় মতন একটা ডাইনিং প্লেস আছে, এখানে সব জামা কাপড়গুলো শুকানো দেওয়া আছে এর জন্য। তো এই যে একটা জানলা রয়েছে, এখানে একটা ডাইনিং প্লেসের মতো রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা হলো একটা বাথরুম, ঠিক আছে। এটার অবস্থা খুবই খারাপ এখন। এখানটা অ্যাকচুয়ালি এখন ঠিকমতো কাজ বন্ধ আছে বলে এরকম বাজে অবস্থা। এটা কিন্তু বাথরুম। আর এই যে এই একটা রুম, এই একটা দেখো বিশাল বড় রুম, বিশাল বড় একটা রুম। আমরা যে কালকে বিয়ে বাড়ি গেছিলাম সেই জামা কাপড়গুলো এখন মেলা রয়েছে এখানে। একটা বড় রুম। আর এটা হলো পিসিরই একটা জায়ের বাড়ি। এ দেখো ছাদে কত গাছপালা ফুল, ঠিক আছে দেখো। আর এটা এগুলো কিন্তু একটা পিসির জায়ের বাড়ি, ওটাও একটা পিসির জায়ের বাড়ি দূরে, তো পাশাপাশি সব বাড়ি। তো এটা হলো একটা রুম। তো চলো আরেকটা রুম দেখাচ্ছি। এই যে সিঁড়ি দিয়ে যে উঠে এসে এই ফার্স্টে এই রুমটা পড়ে, ফার্স্টে এই যে এই রুমটা পড়ে। এই রুমে এখন দিদি, এটাও একটা বেডরুমই বলতে পারো হবে। এই রুমে এখন দিদি স্টুডেন্টদের পড়ায়, যেখানে স্টুডেন্টরা বসে আর দিদি চেয়ারে বসে, আর এই যে বোর্ডে পড়ায়, সব কিছু রয়েছে এখানে। এই যে ওই ঘর থেকেও দেখালাম তোমাদেরকে, এই ঘর থেকেও দেখো এরকম জানলা।
এই হলো রুম। এখানে আলোর ব্যবস্থা আছে, আলো আর পাখার, যেহেতু স্টুডেন্টরা পড়ে। তো এটা একটা রুম। এই এটা হলো একটা ঠাকুর ঘর। এটা মানে ওরা ঠাকুর ঘরই করবে বলেছে, তার জন্যই তোমাদেরকে বললাম যে এটা ঠাকুর ঘর, ঠিক আছে। আর এটা এখন তালা মারা রয়েছে, এটা হলো একটা তালা মারা রয়েছে, এটা হলো একটা বারান্দা। তোমাদের সাথে বারান্দাটা শেয়ার করবো, দাঁড়াও একটু পরে শেয়ার করছি। তো যাই হোক, আর এই যে এটা আরেকটা বারান্দা রয়েছে সিঁড়ি দিয়ে উঠে, এই যে সিঁড়ি দিয়ে উঠে আরেকটা বারান্দা, নোংরা ভর্তি এখানে। যাই হোক, এটা সিঁড়ি দিয়ে উঠে একটা বারান্দা, আর ওটা হলো ছাদ, সিঁড়ি দিয়ে উঠে ছাদ। তো পুরো ওপরটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো এবার ওই বারান্দাটায় যাই, এবার ওই বারান্দাটাতে যাই, চলো। বারান্দাতে এসছি, বারান্দা না মানে ব্যালকনি বলতে পারো। এই যে নিচ দিয়ে দেখো দেখা যাচ্ছে এই যে পিসির বাড়ির এই যে উঠোনটা তোমার দেখিয়েছিলাম ওপরে, এই যে দেখতেই পাচ্ছ ওপরে কিন্তু আরেকটা এখানে রয়েছে ব্যালকনি, আর এটারই ঠিক নিচে আরেকটা ব্যালকনি রয়েছে। তো যাই হোক, এই যে ব্যালকনিটা এতটা মতো রাউন্ড মারা, এতটা মতো রাউন্ড মারা। এটা নিচে একটা ব্যালকনি রয়েছে, ওপরে একটা ব্যালকনি রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে খুব রোদ্দুর, চলো ভেতরে চলে যাই। তো দেখো বারান্দা থেকে বেরিয়ে এই যে নেমে এই যে এইটা হলো আরেকটা ব্যালকনি বলেছিলাম। তো এবার নিচটা তোমাদের সাথে শেয়ার করছি, একতলাটা। তো দেখো দোতলা থেকে এই যে নামছি এখন নিচে, এটা হলো পিসিদের ডাইনিং প্লেস, ঠিক আছে। এখানে খাওয়া দাওয়া হয়, এখানে ফ্রিজও আছে, আর ওইদিকে হলো একটা বেসিনও আছে, ঠিক আছে। তো এখানেই আমরা খাওয়া দাওয়া করি ডাইনিং প্লেসটা দেখো। আর তারপরে এইটা হলো পিসিদের সিঁড়ির নিচে একটা জায়গা, মানে এখানে সিলিন্ডার টিলিন্ডার এসব থাকে, টুকিটাকি জিনিস। আর এটা হলো একটা পিছনের গেট, ঠিক আছে। পিছনের গেট বলা যায় না, এটাও সামনের গেট, কিন্তু এটা আরেকটা গেট, দুটো গেট ওদের এই পাশে। তো এটাও একটা সামনের গেটই বলা যায়, পিছনের গেট না। এখান দিয়ে সাইকেল টাইকেল বেরোতে অনেক সুবিধা হয়। আর এইটা হলো ওদের ঘর, মানে ঢুকেই ঘরে ঢুকেই ফার্স্ট ঘর যেটা সেটা। এখানে পিসি আর পিসন থাকে, যে এলইডি টিভি রয়েছে, এখানে দিদি পুজো দিচ্ছে। আর এই যে খাট, মা আর ভাই বসে রয়েছে দেখো খাটে। ওদের বাড়িতে ঢুকেই এটা হলো ফার্স্টের ঘর। তো এই ঘরে পিসি আর পিসনই থাকে। আর এইটা হলো যে বারান্দাটা, এখানে পাখা লাগানো আছে, এখানে জুতো ফুটো রাখে এই জায়গাটা, মাঝে মধ্যে কেউ এসে বসে, ঠিক আছে। এই যে হলো গেট, এই যে দেখছো এই ব্ল্যাক গেটটা দিয়ে আগের দিন ঢুকেছিলাম। তো ঢুকেই হলো এইটা ওদের বারান্দা, বারান্দা না উঠান, উঠানে গাছপালা রয়েছে, ওই পাশে কলপার রয়েছে। আর ওই যে গেটটা দেখাচ্ছিলাম ওইদিকে একটা গেট আর এইটা একটা গেট, দুটো গেট, ঠিক আছে, পাশাপাশি দুটো গেট। আর এই যে এই ঘরটা দেখালাম। এরপর চলে এলাম আমার দিদির ঘরে, দিদি যেই ঘরে থাকে। তো এইটা হলো দিদির ঘরটা। দিদির ঘরে যে আলমারি আয়নার আলনা এসব রয়েছে। আর এইটা হলো একটা ঘরের সাথেই অ্যাটাচ বাথরুম। আর এখানে ল্যাপটপ ট্যাপটপ থাকে। এটা একটা টেবিল মতো, স্টাডি টেবিলের মতো। আর ওখানে ড্রেসিং টেবিল। আর এই যে বেডটা দেখতেই পাচ্ছ, এই যে দেখাচ্ছি আমি বেডে আমাকে নিজেকে। তো এটা হলো দিদির ঘর। আর এইটা হলো রান্নাঘর। এখানে পিসি রান্না করছিল আমাদের জন্য দুপুরে। আজকে কিন্তু আমরা বাড়ি চলে আসবো, ঠিক আছে? তো আমি শুধু এটা পিসির বাড়িটাই তোমাদের সাথে শেয়ার করেছি, আমরা যে বাড়ি এসেছি কী কী করেছি সেগুলো কিন্তু কিছু এই ব্লগে শেয়ার করিনি। তো যাই হোক, আর ওই দিকে হলো আরেকটা বাথরুম, আর হলো পিসিদের পিছনের গেট। তো এই হলো পিসির বাড়ির home tour. তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.